নবাব ফয়জুন্নেসার নবাব বাড়ি ও ইতিহাসের আলো চূড়ান্ত সংস্করণ। একসময়ের লাকসামের পশ্চিমগাঁও ডাকাতিয়া নদীর পাড় ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক সাদা রঙের বিশাল প্রাসাদ। এর প্রতিটি ইট, প্রতিটি জানালা যেন এক মহীয়সী নারীর গল্প ফিসফিস করে বলে। তিনি নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। এই বাড়িটি শুধু একটি জমিদার বাড়ি নয়, এটি ছিল তার প্রজাবাৎসল্য এবং নারী মুক্তির এক নীরব দুর্গ। নবাবের সময় এক ঝলমলে জীবনযাত্রা। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ছিলেন উপমহাদেশের প্রথম এবং একমাত্র নারী নবাব। সময়টা ছিল ব্রিটিশ ভারতবর্ষের অষ্টাদশ শতকের শেষ ও ঊনবিংশ শতকের শুরু। তার জীবনযাত্রা ছিল আভিজাত্য, দানশীলতা আর দূরদর্শিতার এক বিরল মিশ্রণ। টাকা পয়সা ও অর্থবিত্ত। তিনি ছিলেন হোমনাবাদ পশ্চিমগাঁওয়ের বিশাল জমিদারির মালিক। তার সময়কার আর্থিক ক্ষমতা ছিল অসাধারণ। বিবাহ বিচ্ছেদের সময় প্রাপ্ত 1,01,000 টাকা দেনমোহর দিয়েই তিনি তার বিখ্যাত বাড়িটি নির্মাণ করেছিলেন। সেই যুগে 1 লক্ষ টাকা ছিল বিপুল পরিমাণ অর্থ। তিনি 1899 সালে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ নির্মাণে তৎকালীন 10,000 টাকা অনুদান দেন। তার জমিদারির অধিকাংশ আয় ব্যয় হত নারী শিক্ষা, হাসপাতাল ও জনকল্যাণমূলক কাজে। এইসব ঐতিহাসিক আর্থিক লেনদেনের বিবরণী আজও তার মহত্বের প্রমাণ দেয়। খাট, পালঙ্ক ও আসবাবপত্র। তার জীবন ছিল রাজকীয় আভিজাত্যে মোড়া। তার ব্যবহৃত আসবাবপত্রে ছিল ব্রিটিশ আমলের রুচি ও কারুকার্যের ছাপ। বিশাল ও নকশা করা কাঠের পালঙ্ক বা খাট তার অন্দরমহলের ঐতিহ্য বহন করে। বৈঠকখানা এবং থাকার ঘরে ব্যবহৃত হতো নানা ধরনের আসবাবপত্র ও সরঞ্জাম, যা ছিল তার সময়ের আভিজাত্যের প্রতীক। পালন বা প্রজাবাৎসল্য। তিনি ছিলেন এক প্রজাহিতৈষী জমিদার। তিনি শুধু নারী শিক্ষার প্রসারেই নয়, দরিদ্র মহিলাদের জন্য দাতব্য চিকিৎসালয়, মসজিদ, মাদ্রাসা এবং মক্কায় মুসাফিরখানাও তৈরি করেছিলেন। তার জনহিতৈষিনার ফলস্বরূপ 1889 সালে ব্রিটিশ রানী ভিক্টোরিয়া তাকে নওয়াব উপাধিতে ভূষিত করেন। বর্তমানের জাদুঘর কালের সাক্ষী। লাকসামের এই নবাব বাড়ি বহু বছর অযত্ন আর অবহেলার পর এখন ইতিহাসের এক জীবন্ত দলিল। বাংলাদেশ জাতীয় জাদুঘরের শাখা হিসেবে 2023 সালের 6 নভেম্বর এটি নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি জাদুঘর হিসেবে উদ্বোধন করা হয়েছে। আজও এই জাদুঘরটি প্রতিদিন দেশ বিদেশ থেকে আসা হাজার হাজার পর্যটক আর ইতিহাসের অনুরাগীদের পদচারণায় মুখর থাকে। নবাব ফয়জুন্নেসার স্মৃতিবিজড়িত মোট 215টিরও বেশি নিদর্শন এখানে সাতটি গ্যালারিতে সংরক্ষিত আছে। দর্শনার্থীরা আগ্রহ ভরে এসে এই মহীয়সী নারীর জীবনকে জানতে চায়। জাদুঘরে বর্তমানে যা যা সংরক্ষিত আছে: ঐতিহাসিক আসবাবপত্র, নবাব ফয়জুন্নেসা ব্যবহৃত কাঠের খাট বা পালঙ্ক, যা তার রাজকীয় শয়নকক্ষের সজ্জা তুলে ধরে। এছাড়াও বৈঠকখানা এবং অন্যান্য কক্ষের কিছু আসবাবপত্র ও সরঞ্জাম, যেমন সোফার মতো ব্যাঠেনের ব্যবস্থা সংরক্ষিত আছে। ব্যক্তিগত সামগ্রী, তার ব্যবহৃত প্রাচীন সিরামিক ও লোহার রান্নাপত্র এবং তার ঘরের ঘড়ি, যা সময়কে সাক্ষী রেখেছিল। স্থাপত্যিক নিদর্শন, ঐতিহাসিক কারুকার্য খচিত নবাবের ঘরের দরজা, যা জমিদার বাড়ির নির্মাণশৈলীর পরিচয় বহন করে।
আর্থিক ও সাহিত্যিক সম্পদ। তার সময়কালের ঐতিহাসিক মুদ্রা বা আর্থিক লেনদেনের বিবরণী, যাতে দেনমোহরের 1,00,001 টাকা বা অনুদানের 10,000 টাকার প্রসঙ্গ রয়েছে, দর্শনার্থীদের কাছে তুলে ধরা হয়েছে। এছাড়াও তার রচিত বিখ্যাত কাব্যগ্রন্থ রূপ জালাল সহ অন্যান্য সাহিত্যকর্মের কপি বা প্রতিলিপি সংরক্ষিত আছে, যা তার সাহিত্যিক প্রতিভার সাক্ষ্য বহন করে। এই জমিদার বাড়ি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর প্রতিটি গ্যালারি নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর জীবন, ক্ষমতা ও মহৎ কর্মের কথা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিচ্ছে।